প্রায় আড়াই ঘণ্টা পর নিয়ন্ত্রণে এসেছে পুরান ঢাকার ইসলামবাগ এলাকার প্লাস্টিক কারখানার আগুন। ফায়ার সার্ভিস কর্মীরা জানান, দুপুর 1:30টার দিকে আগুন লাগার খবর পান তারা। 11 ইউনিটের প্রায় আড়াই ঘণ্টার চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। সাব্বির প্লাস্টিক সেন্টার থেকে আগুনের সূত্রপাত বলে জানা গেছে। মুহূর্তের মধ্যে সেই আগুন ছড়িয়ে পড়ে আশেপাশের কয়েকটি টিন শেড বাড়িতেও। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ জানা যায়নি। এই ঘটনায় হতাহতের খবরও পাওয়া যায়নি।
অনেক চ্যালেঞ্জ ছিল আমাদের, এই বিভিন্ন চ্যালেঞ্জ এবং প্রতিকূলতা মোকাবেলা করে জীবনের ঝুঁকি নিয়ে আমাদের লোকজন কিন্তু আগুনটা আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসি। 4টার সময় আমরা এই আগুনকে আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে আসি। অগ্নি নির্বাপন শেষে আমরা টোটাল এলাকাকে সার্চ করব, এরপর আমরা বলতে পারবো আসলে কি কারণে আগুন লেগেছে এবং আগুন লাগার ক্ষয়ক্ষতি।
দর্শক, এ বিষয়ে আরও জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী লিটন মাহমুদ। লিটন, আমরা দেখতে পাচ্ছিলাম ফায়ার সার্ভিসের কর্মীরা বলছিলেন তারা অক্লান্ত পরিশ্রমের পর আগুন নিয়ন্ত্রণে এনেছেন। আগুনে আপনি ক্ষয়ক্ষতির কি চিত্র দেখতে পাচ্ছেন বা আগুন লেগেছে কেন সে বিষয়ে কোনো তথ্য পেয়েছে কিনা, সবকিছু মিলে আমাদের জানাবেন।
যেমনটি বলছিলেন, রাজধানীর পুরান ঢাকায় প্লাস্টিকের কারখানা আগুন লেগেছে, সেটি কিন্তু এই মুহূর্তে পুরোপুরি নিয়ন্ত্রণে এবং ফায়ার সার্ভিস কিন্তু বেলা 4টার সময় একেবারে আনুষ্ঠানিকভাবে করে তারা বলেছে হাতে ফেলেছেন। তবে আপনাকে একটি বিষয় বলে রাখতে চাই যে প্লাস্টিক
প্লাস্টিক সেন্টার যেখান থেকে আগুনের সূত্রপাত হয়েছে,
সেন্টার থেকে আগুন সূত্রপাত হয়েছে।
সেই আগুন কিন্তু মুহূর্তের মধ্যেই আশপাশের যে আটতলা ভবন থেকে শুরু করে 5-7টি যে বাড়ি, সেখানে কিন্তু আগুনটি ছড়িয়ে পড়ে এবং প্রতিটি বাড়িতেই এখানে ছোট ছোট কারখানা রয়েছে প্লাস্টিকের, যে কারণে আগুন নেভাতে গিয়ে ফায়ার সার্ভিসে কিছুটা বেগ পেতে হয়। এবং আমরা কথা বলেছিলাম কারখানা মালিকদের সঙ্গে, তারা বলছেন যে আগুনের এই যে পুড়ে যাওয়ার ফলে তাদের যে কারখানা সেখানে প্রায় 4 থেকে এক একটা কারখানা 4 থেকে 5 কোটি টাকা করে ক্ষতি হয়েছে এবং তারা পথে বসে গিয়েছেন, এমনটাই তারা দাবি করছেন। আর আশপাশের যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে এইভাবে আসলে আবাসিক এলাকা এবং একই সঙ্গে প্লাস্টিক কারখানা থাকায় তারা অনেকটা শঙ্কার মধ্যে বসবাস করেন। কখন আসলে আগুনের লেলিয়ান শিখা তাদের সবকিছু পুড়িয়ে ছাই করে দেয় এবং মৃত্যুর মুখে ঠেলে দেয়, সেটি কিন্তু নিয়ে তারা শঙ্কায় থাকেন। যদিও এই আগুনে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর আমরা পাইনি এবং ফায়ার সার্ভিসও হতাহতের কোনো খবর জানাতে পারেনি। সব মিলিয়ে আগুনের এই যে ঘটনা সেটি আসলে কি কারণে ঘটছে সেটি তদন্ত করে দেখবে ফায়ার সার্ভিস, সেটি আমাদের নিশ্চিত করেছেন।
আসলে কি কারণে ঘটছে সেটি তদন্ত।
তো এই ছিল।
জি লিটন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।